Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি।
কাটা বেরতে পারবে না তো।
আজকে আমার কত কাজ, আর দেখো আমি শুয়ে বসে আছি, ঠিক আছে?
চুপ চুপ, মাম্মি ভিডিও করছে, দেখো দেখো, মাম্মি ভিডিও করছে তো।
ভাল লাগছে না, মনে হচ্ছে যেন একটু বসে থাকি, একটু ফোন ঘাঁটি, ওইটাই করছি।
হুম,
আমাকে একদম ভালো লাগছে না, মানে কি আমার মন ভালো নেই, যে আমার কিছু মাথা ভালো নেই এটা না, আমার সব কিছু ভালো আছে।
হ্যাঁ, দেখো
যেন মনে হচ্ছে তো যেন শুয়ে বসেই থাকি, একটা যেন আজকে এনার্জি আলাদা লাগছে, কাজ করার এনার্জি তো একদমই নেই, মনে হচ্ছে যেন ফোনটা ঘেঁটে ঘেঁটে পাগল হই, ঠিক আছে?
কত বড় কুনলে বের করবো, মারবি? লে লে লে, মার মার, ফেলে দে ফেলে দে, নিয়ে ফেলে দে, জানলা দিয়ে
তো এখন ঘাঁটছিলাম, ফোনই ঘাঁটছিলাম, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব ঘাঁটছিলাম।
ফেলে দিলি,
তো আমার মনে হচ্ছে ইউটিউবে ইউটিউবে কমেন্ট এসছে, কিন্তু এখন আমি রিপ্লাই দিইনি, দিয়ে দেবো।
ফেলে দিলি,
রিপ্লাইটা দিয়ে তারপরে উঠবো, ঠিক আছে?
মেলেছি।
দেখো বিছুন কেতা সব চাদর বালিশের সব খুলে দিয়েছি, সবই ধুতে হবে আমাকে।
উই, আরেকটা বড় উকুন বের করবো।
তো কাপড় চোপড় আছে, সবই ধুতে হবে, বাসন থালা আছে, রান্না করতে হবে।
হুম, লে মার মার, বড় উকুন ফেলে দিলি।
আজকে রান্নার কিছু ঝামেলা নেই, কালকের তরকারি আছে, আর ডাল করব, ভাত করব, আর ঢ্যাঁড়স আলুর ভাজা করব।
দেখি দেখি এদিকটা আছে কিনা।
তো ঢ্যাঁড়স আলুর ভাজা আর ডাল ভাত করব, কালকের তরকারি আছে, হয়ে যাবে, ঠিক আছে?
খোলো,
তো রান্না করার চলো টেনশানটা মিটলো, কিন্তু তো আমার প্রচুর কাজ আছে।
আরেকটা বড় উকুন বের করবো।
দেখো কাপড় ধোয়া, থালা ধোয়া, ঘর মোছা, ঠিক আছে?
উই এদিকটা গুলো নাহলে পড়ে যাবে তোমার আর নাকে,
মারিয়া মাহেরাকে মনে হচ্ছে নামাবো না, দেখি যদি ওরা জেদ করে তাহলেই নামাবো, নাহলে নামাবো না, কেন এদের একদম ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য নামাবো না ভাবছি।
তাহলে কেমনে নেবে? চলো চলো গোলো গোলো,
তো কিন্তু আমি নাইবো।
ফেলে দেবো নিচে, লেগে যাবে।
আর চাদর ক্যাতা সবই তুলে দিয়েছি, সেগুলো দেখতেই পাচ্ছ, তো ওগুলোও রয়েছে।
কলেজ হবে,
কাজ প্রচুর আছে, কিন্তু আমার গা করছে না যে আমি কাজ করি, জানো তো, একদমই ইচ্ছে যাচ্ছে না কাজ করতে।
যাও যাও, আমি জনিকে নিয়ে নেবো। তুই আসবি তো?
বলে না মনটা যেন উড়ু উড়ু লাগছে, কি জানি কেন, কিসের জন্য লাগছে উড়ু উড়ু সে জানি না, ঠিক আছে?
মায়েরা আমার কোলে আসছে না, মায়েরা আমার কোলে আসছে না, মায়েরা আমার কোলে আসছে না,
কিন্তু আমার মনটা উড়ু উড়ু লাগছে, কি হয়েছে আমার তো জানা নেই, কিন্তু মনটা প্রচুরই উড়ু উড়ু আছে।
মায়েরা আমার কোলে আসছে না,
ফুল এনার্জির সাথে কাজ হবে, কিন্তু কাজ করতেই ভালো লাগছে না, মনে হচ্ছে না শুয়ে বসে থাকি,
উকুন বের করবো।
কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে। বলো কেউ যায় এই পানিতে? আমাদের কুয়া অবধি পানি চলে এসছে, কুয়া অবধি পানি চলে এসছে। আমার তো বাইরেই বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু আমার ঘুরতে ইচ্ছা করছে। কোথাও ঘুরবো বলো? কোথায় যাব ঘুরতে, কোথায় যাব
আসবে।
দেখি, কোথাও তো যাব না, ঘরেই একটু কি করবো বলো তো, একটু না আজই মেকআপ শেকআপ করবো না, মনে হচ্ছিলো একদম নতুন নতুন জামা পরে মেকআপ ফেকআপ করে ঘরে বসে থাকি, কিন্তু না, যে করবো না, দুদিন পরে নবী দিবস আছে।
তোমাকে বড় চকলেট এনে দেবে বাবা। আসো আসো,
আমি যদি এখন সব কিছু পরে নিই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ আমি সব কিছু খুলে দিয়েছি, কানের মানে সব খোলা রয়েছে, শুধু চুড়িটা আছে, থাক চুড়িটা তো পাল্টাবো না, সেই জন্যে।
তাহলে আমাকে এনে দেবে। দেখবি তোকে আনবে না, তোর কাপড় আনবে না।
দেখো আমার চুড়ির কালারও যায়নি আর কাজও উঠেনি, পুরো অমনি রয়েছে, আর চুড়িও ভাঙেনি।
আসবি? হুম,
আমার হাতে তো চুড়ি খুব কমের ভাগ ভাঙে, ভাঙে না বললেই চলে, আমি ভেঙে বের করি চুড়িগুলোকে, ঠিক আছে।
ঠিক আছে, আমার কাপড় এনে দেবে। লেহেঙ্গা থালা আর লেহেঙ্গা লেহেঙ্গা লেহেঙ্গা।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি একুশটা এই হাতে রয়েছে।
আসবি?
দেখি তিন ছয় নয় বারো পনেরো আঠেরো, এতে বাইশটা, এতে একুশটা।
থাক, মাহিলাইটা নিয়ে যায়, আমার পুরো পুরো এনে দেবে। আসো আসো, তোমার এনে দেবে সব কিছু।
তো যাই হোক চলো তোমাদের সাথে অনেক গল্প করলাম, বেশ ভালো লাগলো, সকালটা যেন খুব হ্যাপি হ্যাপি।
আমি কানবো, আমি কানবো,
এবারে চলো সারাদিনটা তোমরা দেখতে থাকো কী হয়, ঠিক আছে।
আমি কানবো,
চলো এখনের মতন টাটা।
আমি কানবো মাহেরা।
না তোমাদের সাথে যেতে ইচ্ছা করছে না, তোমাদের সাথে গল্প করবো না, তাহলে সারাদিন আর ব্লগটা দেখাতে পারবো না। চলো টাটা। এই দেখো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে এতগুলো কাপড় ধুয়েছি, ঠিক আছে। দেখো চাদরগুলোকে সেই ওপরের দড়িতে দেয়া রয়েছে, কিছুটা এখানে দিয়েছি, ঠিক আছে, কিছুটা ওইখানে দিয়েছি, এরকম করেই হচ্ছে। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? দেড়টা বাজে। আমি এবারে হচ্ছে ভাত পানি চাপাবো। তোমাদেরকে বললাম যে আমি বসে বসে শুধুমুধু বসে বসে দেরি করেছি, তো চলো এবারে আমার হাতকে স্প্রেড করে ভাত ডাল এক জায়গায় চাপিয়ে দিই, আর তারপরে কি কি কাটবো, হ্যাঁ ঢেঁড়স, ঢেঁড়স আলু কেটে নিই, তারপরে ঢেঁড়স আলুর ভাজাটা চেপে দিই। যতক্ষণ আমার কাটা হয়ে যাবে ততক্ষণ আমার ডালও হয়ে যাবে। মারিয়া মাহেরা গুলোস নিয়ে আমি মারবো কিন্তু। তো ততক্ষণ আমার কাটা হয়ে যাবে আর ডালও হয়ে যাবে, আর তার মধ্যে মানে দুটো আড়াইটার মধ্যে ঘর কাজ ফিনিশ হয়ে যাবে, কারণ ডেটটা পার হয়ে গেছে। আর আমি ভিডিও আপলোড করতে বসিয়েছি, দেখি যদি দুটোর মধ্যে ভিডিও আপলোড হয়ে যায় তাহলে আমি পোস্ট করে দেবো, নাহলে হয়তো একটু দেরি হতে পারে, দশ পনেরো মিনিট দেরি হতে পারে, দশ পনেরো মিনিট দেরি হতে পারে। তোমরা একটু কন্টিনিউ করো ভিডিওটা, ঠিক আছে। তো দেখো ঢেঁড়সটা এখানেই রাখা রয়েছে, দেখো হাতের কাছে কিছু পাইনি, ওড়নাগুলো এখানে রয়েছে, সেই জন্য মেয়ের স্কার্ফ ছিঁড়ে গেছে, ওই স্কার্ফটাকে নিয়ে নিয়েছি, ঠিক আছে।
বসে বসে দুধ খাবি?
তো যাই হোক চলো তোমাদের সামনে আবার পরে আসছি, একটু রান্নাটা চাপিয়ে দিই, নাহলে আবার অনেক দেরি হয়ে যাবে। তোমার দাদাভাইকে ফোন করতে হবে, তোমার দাদাভাইয়ের ফোনে আবার ব্যালেন্স নেই, ফোন করে জিজ্ঞাসা করি কোথায় আছে না আছে, আমি আগে চাপিয়ে দিই তারপরে জিজ্ঞাসা করবো, বলবে হয়ে গেছে না হলে। চলো পরে আসছি, ঠিক আছে, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা ভাত হচ্ছে, ঠিক আছে, এবারে নামাবো, হয়ে এসছে। আর এইখানে দেখো আলু ভাজা, ঢেঁড়স আলু ভাজা, ডাল হয়ে গেছে, সেই দেখো নিচে আছে। আর দেখো আজকে আমার রান্না হয়নি, তোমাদেরকে বললাম আমি ঝটপট করে রান্না চাপিয়ে দিই। দেখো আজকে রান্না হয়নি, বাবু সাহেব এসে হাজির। দেখো এসেই বলছে আমার খুব জোরে খিদে পাচ্ছে, খাবার দাও। আমি বলছি খাবার রান্নাই হয়নি এখন, দেখছো ঠোঁটগুলো কেটে নেবো। তুমি দিয়ে দিচ্ছ আপাকে, ঠিক আছে খাও। দেখো একটা চিপস খাওয়া হয়ে গেছে, দেখো নিচে ফেলা রয়েছে দেখো, ঠিক আছে। আর দেখো দুজন দুটো নিয়ে নিয়েছে। এই দেখো বন্ধুরা, আর আমি এইখানে আমি এইখানে আমি এখন রান্না ফান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে। চলো একটু ঝটপট করে রান্নাগুলো করে নিই। রান্না হয়ে গেছে, ভাতটা এবার বসাবো, আর কি করব, ভাজাটা এক্ষুনি হয়ে যাবে। তেলের ভাজা তো বেশি সময় তো লাগে। চলো আসছি পরে, টাটা। এই দেখো বন্ধুরা, ও আর ঘরের অবস্থা দেখো, ফের আগের মতো দিন মনে চলে আসছে, পানি ঢুকে যাওয়ার মতন সিন হচ্ছে, ঠিক আছে। এইখানে এই সবে এর ঘুম পুরো হয়নি, এ কি সুন্দর শুয়ে থাকে তিন ঘন্টা পর্যন্ত। আজ ওর পাপা তুলে দিয়েছে। এই যে তোমার দাদা ভাই, দেখো,
বড় বড় পা আমি খেয়ে নেবো।
এই দেখো পানি, দেখো পানি দেখাবো না আবার, নাহলে কমেন্ট বক্স বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার ঘরের অবস্থা তো দেখো, দেখো
দেখে দাও।
মাছ পাপা ফেলে দিচ্ছে মনে হয়।
হ্যাঁ গো,
এই দেখো এই সাদা সাদা যে দেখতে পাচ্ছ, এইটা তোমার দাদা ভাই এক্ষুনি ভালো যেটা সিমেন্ট, ওই সিমেন্টটা লাগিয়ে দিয়েছে পুরো লম্বা, দেখো।
আছে আছে আছে।
আটু আপ ডাব ডাব ডাবা।
আর এইখানে দেখো ঘরের অবস্থাটা কি করে দিয়েছে আমার দুটো মেয়ে মিলে, দুটো না একটা, না দুটোই, ও তো শুয়েছিল। এটা ভিজে আছে দেখো, এটা শুকুর দিতে ভুলে গেছি, কোথায় দেবো, দেবার জায়গাই নেই।
মায়েরা আমি যাই ওদিক।
এটা আমি ফালাক করে আছি।
দেখো এইগুলোকে গুছোবো, এগুলো এইখানে ওইটা দিয়েছে বলে এইগুলো সব ধোবো। চা পানি খাওয়া হয়ে গেল, ঠিক আছে।
চলে এখানে চলে এখানে, ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো আমরা হাজবেন্ড ওয়াইফ আর বাচ্চা বন্দি হয়ে গেছি, বলো জি কি গো।
কীরকম? হ্যাঁ
দেখো বন্দি হয়ে গেছি তো,
না না, বন্ধ কোথায় হয়েছে, চালু হয়েছে।
দেখো বলে বন্দি কোথা হয়েছে, চালু হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের কাজে যেতে ইচ্ছা করছে না, খুব ঠান্ডা ওয়েদার আছে, খুব ঠান্ডা ওয়েদার। দেখতেই পাচ্ছ যেখানে ঘরের দোর পর্যন্ত পানি রয়েছে, ঘর তো ঠান্ডা হবেই,
বাবা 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 আমার সুইটার এনে দেবে।
টেনশন হচ্ছে।
সুইটার।
শুটা নিয়ে আসবো।
আর পরশু দিন আমাদের হচ্ছে পরব, মারিয়াম দাঁড়াও, পরশু দিনে আমাদের হচ্ছে পরব, নবী দিবস।
কেন ঠান্ডা লাগছে?
জানি না কি হবে, এরকমই কি পানি লেগে থাকবে নাকি আল্লাহই জানে, কারণ দোর পর্যন্ত পানি চলে এসছে, জানি না কি রিয়াকশানটা নেওয়া হবে।
বাবা
তুমি আমাকে দেখছো? দেখ দেখছো? চলো,
এটা পেটে
ঠান্ডা লাগছে? হ্যাঁ
তাদের পেটাবো।
ঠান্ডা লাগছে,
হ্যাঁ
ঠান্ডা লাগছে।
গরম লাগছে না?
না
মায়েরা গরম লাগছে?
চলো দেখি কি করা যায়, ঘরগুলো গুছোতে তো হবে। একটাও কাপড় শুকোয়নি, কালকের কাপড়গুলোও শুকোয়নি। এই দেখো,
মায়েরা মায়েরা
দেখ রে মায়েরা, আপাকে দেখ।
টাটা করে দাও।
আচ্ছা ঠিক আছে,
মোবাইল চালাকে মারে।
আমাদের মানবী
চলো
চলো।
হিসাবে মানিয়ে এনে দেবে,
ওঠ
কি এনে দেবো
শুটোর।
নমিতে দেবে
নবী দিবসে? কি এনে দেবো
ফালাক।
পাপাকে বল,
পাপা নবী দিবসে ফালাক এনে দেবে।
হ্যাঁ ঠিক আছে,
নবী দিবসে ফাড়া কিনে দেবে। চলো ঠিক আছে, পরে আসছি, ঠিক আছে।
নবী দিবস, নবী দিবস ঠিক আছে।
এই দেখো গাইস, পুরো ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখো বালিশের ওই দুটো পরিয়ে দিয়েছি, এগুলো পরাইনি থাক। পরশু দিনকে পরব রয়েছে, পরশু দিনকে ফের নাহলে আর একটা চাদর কাচতে হবে। এটা দিয়ে ওপর থেকে একটা কিছু বিছিয়ে নেবো, ওইটা দিয়েই শুয়ে পড়বো, ঠিক আছে। শোবার সময় একটা করে চাদর বিছিয়ে নেবো, হয়ে যাবে। তারপর পরবের দিনকে একটা সুন্দর বিছিয়ে দেবো, কেন আমাদের ওই পরবটাই মেন পরব। খুব মানে অনেকেই কি আর তোমাদেরকে বলবো, যারা আমাদের এতে আছো, মুসলিম আছো, তারাই জানবে কতটা আমাদের জন্য ওই পরবটা মেন রয়েছে। আমাদের জন্য অনেকই মেন ওই পরবটা, বিশ্ব নবী দিবস এটাকেই বলে। তো আমাদের নবী দিবসই আছে, খুব বড় পরব আমাদের জন্য। দেখো আমি পরশু দিনকে মনে হয় ঘর ঝেড়েছিলাম, পরশু দিনকে ঘর ঝেড়েছিলাম, ঘরগুলোকে পুরো গুছিয়ে নিয়েছিলাম। আজকে চাদর বালিশের আর কেচে দিয়েছিলাম, আমি বলি কেচে দিই, নাহলে কিরম সিচুয়েশান থাকবে সেরকম ওই হিসাবে। আর তারপরে এ হলো তারপরে আজকে এমন হলো যে এত পানি পুরো দোর অবধি পানি চলে এসছে। জানি না যদি সারা রাত এরকমই ঝিমঝিম করে হয় হয়তো ভরে যাবে পুরো, তো তার জন্য একটু ভয় লাগছে, ঠিক আছে। আর মেন হয়ে গেছে পরশু দিনকে আমাদের খুব বড় পরব রয়েছে, খুব বড় বলে খুব বড় আমাদের প্রিয় নবীজির পরব রয়েছে এটা, আর সেই জন্য আমরা তো খুবই খুশি। আর আসলে তো আমরা আছি ওনার উম্মত, সেই জন্য তো বছরে তো একবার আসে এই পরবটা, তাই না? আর ঘরগুলোকেও ঝেড়ে ফেড়ে দিয়েছিলাম। আগের বছরও এরকম মানে পানির ফানির কিছু হচ্ছিলো বলে আমার ঘরে ঝান্ডা ফান্ডা লাগানো হয়নি। আর এবছরেও দেখো এরকম পানি লাগিয়ে দিয়েছে, কিছু মানে লাগাতে পারবো না, খুবই দুঃখ। তো যাই হোক চলো, যা হবে দেখা যাবে, উপরওয়ালার এবারে মর্জি। পানি হচ্ছে কি ডোবাবে আমাদেরকে জানি না। তো যাই হোক থাক, যে কালে উপরওয়ালা পানিও দেবে তাহলে থেমিয়েও দেবে। তো উপরওয়ালার দেন রয়েছে, দিতেও পারে না দিতেও পারে, সেটা ওনার ওনার উপরে সব কিছু নির্ভর করে। ওনার না ইচ্ছে থাকলে তো একটা পাতাও নড়তে পারবে না, তাই হচ্ছে কথা। ওনার যে কালে ইচ্ছা রয়েছে এই পরবের সময় পানি হচ্ছে হোক, আর কি করব বলো, এটা তো আর কিছু না যে নিতে পারবো না, এটা উপরওয়ালা দিচ্ছে, নিতেই হবে। তো যাই হোক পুরো ঘরগুলোকে গুছিয়ে গাছিয়ে দিলাম। তো যাই হোক চলো তোমাদের সামনে আসবো পরে। ঘরগুলোকে তো গুছিয়ে নিয়েছি, এবারে একটু লাইভে চলে আসি, ঠিক আছে? দেখতে পাচ্ছ সব কাপড় সব কেমন কেমন করে কাপড় রাখা, পুরো ম্যার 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 করছে। বাইরে রয়েছে চাদর। যাই হোক চল পরে আসছি, ঠিক আছে? এখন মতন টাটা। এবারে শুধু রাতের বেলা আসবো ভিডিওটা শেষ করতে, পরে আসছি, টাটা। এই দেখো গাইস, আল্লাহ এক্ষুনি পড়ে যেত, এক্ষুনি পড়তে পড়তে বেঁচেছে দেখো। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে ঘর ফর গুছিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম তো, দেখো এখন দেখো, ওরে বাপরে আমি নিজেই পড়ে যাচ্ছি।
পুরো পাদা পাদ আবার না নাই পাদে পাদি করবি
দেখো সব কিছু ফেলে দুলে রেখে দিয়েছে, ঘর একটু গুছিয়ে থাকতে দেয় না।
না নাই না নাই আমার না নাই না নাই আমার না নাই না নাই না নাই না নাই আমার না নাই
আমার চোখটা তোমাদেরকে মনে হচ্ছে চোখ দুটো লাল লাল ফোলা ফোলা হয়ে রয়েছে, কেন বলো তো জানি না। আমার দুটো চোখ জ্বলছে, জ্বালা করছে। আজকে আমি ঘুম থেকে তো অনেক বেলাতে উঠেছি, কিন্তু তবুও
আমার না নাই আমি দাদা আমার না আমি দাদা আমি দাদু, আমি দাদু, আমি মানা।
তো যাই হোক বন্ধুরা, আমার চোখটা যেন ফুলে ফুলে লাগছে আর চোখটা জ্বালা করছেই। আর এই দেখো মারিয়াম
আমার পা দুজনের পাপা আমাদের তারে পালা কানতে গেছে।
বললো না, তোমাদের সামনেই বললো তো সন্ধ্যেবেলায় যে পাপা আমার জন্য কাপড় কিনতে আনবে। তো ওর পাপা তো বললো হ্যাঁ, তো ওর পাপা আজকেই গেছে আনতে, তো নিয়ে আসবে। তো তোমাদেরকে তো দেখানো হবে না গাইস, কেন কারণ আমি ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আর কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কালকে দেখাবো। তো কালকে তোমরা দেখবে মারিয়াম মাহেরার কাপড়। তো আজকে আর দেখাতে পারছি না, দুধ চাপিয়ে দিয়েছি, দুধ বসছি। তোমার দাদাভাই আসতে এখন সময় আছে, ও ফিরে যা গুলোচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে একটা। তো আজকের মতন টাটা বাই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, গুড নাইট। ব্লগটাকে এখানেই শেষ।